দিয়াবাড়ি মেট্রো রেলের স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সের এরকম একটা চমৎকার লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যে রাস্তাটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে 110 ফিটের একটা প্রশস্ত রাস্তা, পেছনে চলে গেল প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, আর এই রাস্তার সাথে লাগানো একটা চমৎকার জমি, যে জমিতে একটা বিল্ডিং হবে, আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। মাত্র 1000 টাকায় আপনি চাইলে এইখানে জমির শেয়ারটা বুকিং দিতে পারবেন। 1000 টাকা পাঠাবেন, আপনার নামে শেয়ার বুকিং হয়ে যাবে, আর বাকি যে টাকাটা সেটা আপনি দিলে জমিটা রেজিস্ট্রি হবে। জমি শেয়ার মূল্য টোটাল 27 লক্ষ টাকা, আর কনস্ট্রাকশন খরচ লাগবে আরও 30 লাখ টাকার মতো। সব মিলে 50-55 লাখ টাকার মধ্যে আপনি 1500 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন 3 বছরে। মানে কনস্ট্রাকশনের খরচটা আপনি অল্প অল্প করে পরিশোধ করবেন। দেখেন এইটা হচ্ছে মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশনের যাওয়ার রাস্তা, মাত্র 5 মিনিট টাইম লাগে ওয়াকিং ডিস্টেন্স যেহেতু। তো এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, পার্কিং সুবিধা সহ। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, এরকম একটা ঢাকার প্রাইম লোকেশন, একদম এয়ারপোর্টের কাছে, মেট্রো রেলের কাছে, সুন্দর এই লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন।